আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা এখন যে বিষয়ে আলোচনা করব সেই আলোচনাটা হচ্ছে, প্রশ্ন হচ্ছে ঘুমাইলে ওযু ছুটে যায় কেন? ঘুম তো আল্লাহ পাকের দান, আর মানুষের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রাব্বুল আলামিন বানাইছে। তো ঘুমাইলে ওযু যায়, এই জন্য হযরত মুআবিয়া ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে চক্ষুদয় হলো, মানুষের চক্ষু হলো গুহ্যদ্বারের ঢাকনা, পিছনের রাস্তার ঢাকনা। তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে চক্ষুদয় হলো গুহ্যদ্বারের ঢাকনা, সুতরাং চক্ষু যখন ঘুমায় ঢাকনা তখন খুলিয়া যায়। মানুষ, আমরা মুসলমান, মুসলমানদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, বহু বিধান আছে, সমস্ত বিধানই আমরা বিশ্বাস করি এবং যথাসম্ভব পালন করার চেষ্টা করি। তবে নামাজ সবচেয়ে বড় বিধান আল্লাহ পাকের নৈকট্য হাসিল করার জন্য। তো নামাজ হতে যদি কারো স্মরণ হইল ওযু নাই, তখন তার পুনরায় ওযু করে আসতে হবে। ওযু ছাড়া নামাজ পড়লে সে কাফের হয়ে যায়। অর্থাৎ ওযু করা আল্লাহ পাকের হুকুম। ওযুর মধ্যে চারটা ফরজ আছে। ওযু যে স্বীকার করবে সে তো আল্লাহর ফরজ অস্বীকার করল, আল্লাহর ফরজ অস্বীকার করলে সে কাফের হয়ে যায়।
তবে নামাজের জন্য, কোরআন তেলাওয়াতের জন্য এবং তেলাওয়াতের সেজদা দেওয়ার জন্য ওযু আমাদের অবশ্যই করতে হবে। ওযু ছাড়া কুরআন তেলাওয়াত চলবে না এবং তেলাওয়াতের সেজদা নামাজ কোনোটাই চলবে না। তবে কোনো মানুষ যদি নামাজের অপেক্ষায় মসজিদে বা বাসায় বসে থাকে, এই সময় যদি সে কোনো কিছু হেলান দিয়ে বসে থাকে, এই অবস্থায় যদি সে ঘুমিয়ে যায় তখন কিন্তু তার ওযু ছুটে যাবে। আর যদি সে বসে আছে, কোনো কিছু ঢেলা দেয় নাই, ঠেস দেয় নাই, এই অবস্থা ঘুমন্ত অবস্থায় সে যদি পড়ে যায়, পড়ে যাওয়ার সাথে সাথে যদি সে আবার বসে যায়, কিন্তু তখন তার ওযু যাবে না। আর বসা অবস্থায় ঘুম আসছে, ঘুমের ঝুমুনি আসছে, এমনিভাবে সে এই ঘুমের একটা ঝুমুনিতে সে পড়ে গেছে, পড়ে যায় আবার শুয়ে রয়েছে, সে আর উঠে নাই। কিছুক্ষণ পরে সে উঠছে, কিন্তু এই অবস্থা তার ওযু থাকবে না। তো এই জন্য হুজুর বলেছেন, দারিমিতে হাদিসটি আসছে মিশকাত শরীফের দ্বিতীয় খণ্ডে, যে চক্ষুদয় হলো মানুষের গুহ্যদ্বারের ঢাকনা। মানুষ যখন ঘুমায় তখন গুহ্যদ্বারের ঢাকনা খুলে যায়, এই জন্য ঘুমাইলে মানুষের ওযু ছুটে যায়। আজকের আলোচনা এখানে শেষ। তবে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিন এবং বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।